তিনি মানুষকে ভালো কথা শোনাতেন ভালো কথা বলতে মানুষের বেপদে গিয়েছেন এর পাশগুলো করেনি সেরা হিসাবটা কেন এই কাজগুলো তিনি করেছিলেন কি বুঝলেন এখানে আপনিও যে কাজ গুলো করে এগারো কেন্দ্র মহান্মাদী নে আব্দুল্লাহর কাজ আর নসূল কাজকে কাজ কে তিনি যে রসুল হয়েছেন তার মানে চল্লে বছর বয়সে ওই দিনই শিব রায় তাকে বলেছিলে এ তিনি বলেছিলেন মা বেকারি আমি পড়তে পারি না তিনবার বলার বড় যখন বললে আমি পড়ব না পড়তে পারি না একদলের চাপ দিয়েছিলেন চতুর্থবার তিনি বললেন এটা রবি রত্বেলা দিয়ে খলা নারী শিব রায়ের সঙ্গে সঙ্গে পাঁচটা পড়েছিলেন প্রশ্ন আসতে পারে প্রথম তিনবার পড়লেন না কেন

রাব্বি জিদনি ইলমা এটা বাদ দিয়েছে যত জায়গা যত কিছু বাদ হয়েছে 15 বছরে নবীর উম্মতের এখন যে হেদায়েত পাচ্ছে আহ বান্দা ওইগুলো সব ফিরিয়ে নিয়ে আসা হয় কারণ রব সারা পড়তে চাই না রবের নাম বাদ দিয়ে যে পড়া

এই রকম আমি দিয়ে দেন কোনো অসুবিধা নেই তিনটা বছর পড়ার শিক্ষা দিয়ে দেন দুইটা গ্যারান্টি আপনাকে আমি দিলাম জীবনে এই ছেলে কোনোদিন নেশা করবে না জ্বলি শয়তানের ধাক্কায় পড়ে কোনো দিন করে ও ফিরে আসবে কারণ নরসে ভেতরে দুই নম্বরে জীবনও করবে আপনাকে বেহতা সামনে দেবে না আশা করি আপনি কাজে লাগাবেন

ডাক দিয়ে বললেন সামনে লোনি খাদিজা আমি ভয় পেয়েছি আমাকে জড়িয়ে দাও কম্বল দিয়ে হযরত খাদিজা বলেছেন স্বামী আল্লাহি কাল্লা দুইবার কসম দিলেন আল্লাহি আল্লাহর কসম কাল্লা কখনো না লা ইখসি কাল্লাহু আবাদান এতটুকু শব্দের ভেতরে খাদিজা তিনবার আল্লাহর নাম বলেছেন অথচ তিনি তখন মুসলমান হননি

নিজের কাছে ও ধর্মমানবারে বলেছিলেন স্বামী আমার ভয় মানেন না আল্লাহ তখন আপনাকে অপমান অবদস্থ ভয় দেখাতে পারে না কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন ও বাংলার মুসলমানেরা যারা রক্তের সম্পর্কগুলো ঠিক রাখে আত্মীয়তার সম্পর্কগুলো জুড়ে রাখে তাদেরকে আল্লাহ বানিয়ে ভয় করে দেয় পৃথিবীর কেউ তাদেরকে ভয় দেখাতে পারে না

আমার স্বামীর হায়াত বেড়ে যাক তার সম্পদ বেড়ে যাক তার সম্মান বেড়ে যাক সে যেন স্বামীকে বারবার তাকে দেয় স্বামী তুমি যা করো করো কিন্তু সম্পর্ক ঠিক রাখো তোমার মায়ের সাথে বাবার সাথে বরের সাথে ভাইয়ের সাথে ফুফের সাথে চাচার সাথে আমার গুলো যদি নাও করো অন্তত এই করে সম্পর্ক ঠিক রাখো কিন্তু একশোটা রাত আমার পরিবারে বাংলাদেশে

এক নাম্বার বিশ্ব হবে কে উসওয়াতুন হাসানা এই শব্দটি আল্লাহ এমনি দেয়নি দুনিয়ার কার নামের আগে পরে শব্দটি আপনি দেখবেন না ইব্রাহিম নবীর নামের আগে পরে আছে সেটা আলাদা বিষয় তো মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়েছেন আল্লাহ আমি 27 কারণ বলছে এক নাম্বার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনী আমাদের কাছে পরিষ্কার এই কারণেই তিনি একমাত্র আদর্শ দুনিয়া সারা মানুষ আপনি বলেন

সরায়ুন 58 নম্বরাতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন एवरीডিটির সন্তন নিয়ামত আমি তোমাদের জন্য দিয়েছি সর্বউত্তম সর্বশ্রেষ্ঠ সম্পদের নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ ফা জিলাকা ফা জিরাহু

পাঁচ নাম্বার বেসি দিনে আমাদের জন্য আলোবা লাইট আলো লাইট নিমা যেমন চলতে ফিরতে সহজ হয় বিশ্ব নবীর কাছে থাকলে তার জীবন আমার করে দেয় বলেন

নরের উম্মত পরে আজ আযাবের মন সংকীর্ণ এক কি ভালো ছিল আল্লাহ বলে আলম না রাহলাকা সদরা হে নবী আপনি করে দেয়নি আপনার বোক কি প্রসার তো করি নাই বাংলাদেশে এখন যে অবস্থা এখন আর আমাদের 100 ভাগ দরকার

যেমন বাঁধের সাথে হাত মিলিয়ে এই এই কাজ করেছিল আরে ভাই বাস্তবতা স্থান কাল পাত্র বেঁধে কাজ লাগে আমাদেরকে যারা দায়িত্ব দিয়েছিল সেখানা ভেতরে ওরা মানুষ নামে জানোয়ার ছিল আমরা যদি ওই আচরণ ওই সময় দুনিয়ায় আর বের হতে পারতাম না ওখানে মরা বের হতাম

ভাববে সামনেছে ঠিক শুধুমাত্র পরাণ দিয়ে দেশ চলে কেমন দেখা যায় তা বাকি আছে

একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে দাঁড়ান শেষ হোক এটা শেষ হোক